সুপ্রিয় বন্ধুরা, আবারও আজকের এই অপরাহ্নে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেলে। সাথে আছি আমি Jogesh Nath. আপনারা নিশ্চয়ই ভালো আছেন বন্ধুরা, আপনাদের ভালো থাকাই সবসময় কামনা করি। তো চলুন আজকে কথা না বাড়িয়ে এবার মূল কথায় আসি। বন্ধুরা, আপনারা সকলেই দেখেছেন গতদিন গণমাধ্যমে, আজও দেখা যাচ্ছে যে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি যে শিক্ষা মন্ত্রণালয়ের একজন অধ্যাপক আমিনুল ইসলাম স্যার, উনি বলেছেন যে শিক্ষকদের বেতন বৃদ্ধির জন্য শিক্ষা খাতে বাজেট চার থেকে ছয় গুণ বৃদ্ধি করা হয়েছে বা হচ্ছে বলছেন। তো অবশ্যই আমরা অভিনন্দন জানাই এই মহতি উদ্যোগকে বাড়ানোর যে প্রচেষ্টা চলছে এজন্য। তবে এটা যেন শুধু আমরা কাগজে কলমে না দেখি, এটা যেন বাস্তবে প্রতিফলিত হয় এবং এই এর জন্য যেন আমার সাড়ে ছয় লক্ষ এমপিভুক্ত শিক্ষকদের জীবন মানের উন্নয়ন ঘটে, এমপিভুক্ত শিক্ষকদের আসন্ন যে ঈদুল ফিতর আসছে এর পূর্বে যেন এমপিভুক্ত শিক্ষকদের শতভাগ উৎসব ভাতা দেওয়া হয়। স্বাধীনতার তিপ্পান্ন বছর পার হয়ে গেল, এখনও এমপিভুক্ত শিক্ষকদের সেই সিকি বোনাসে এখনও উত্তরণ হয়নি এবং এই সিকি বোনাস দিয়ে কিন্তু যুগের পর যুগ আমার শিক্ষকবৃন্দ, শিক্ষক এবং কর্মচারী বন্ধুরা সকলে মিলে এই ঈদ উদযাপন করে আসছে। তো এটা দিয়ে তো কি উদযাপন হয় এটা আপনাদের কাছে আমার প্রশ্ন। ঈদ তো উদযাপন তো দূরের কথা, এটা মনে হয় কারো কাছে বলতে গেলেও কেমন মনে হয়। তাই আবারও আমার এই ভিডিও বার্তার মাধ্যমে মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, আপনি অবশ্যই যে শতভাগ উৎসব ভাতার ব্যবস্থা করবেন আসন্ন ঈদুল ফিতরের পূর্বেই, এবং আমরা যেন এমপিওভুক্ত শিক্ষক বৃন্দ আমরা শুনতে পাই যে আমাদের শতভাগ উৎসব ভাতা দেওয়া হচ্ছে, আমাদের আসন্ন ঈদের পূর্বেই যেন শিক্ষকদের শতভাগ উৎসব ভাতার ব্যবস্থা করা হয়, এই আশাবাদ ব্যক্ত করি। এবং আবারও আমার সকল শিক্ষক বন্ধুদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই এবং আগামী দিনে আবারও আমরা নতুন কোনো সংবাদের অপেক্ষায় থেকে এবং সেই সেই সংবাদটি যেন এমপিওভুক্ত শিক্ষকদের জন্য আনন্দের হয়, খুবই সুখানুভূতির হয়, সে ধরনের একটি সংবাদের প্রত্যাশায় আজকের মতো এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।